এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি সাবুর বড়া ভেজে নিচ্ছি। তো সাবুর বড়া ভেজে আর চা খেয়ে নেব। তো অন্য চুলায় আমি চাও বসিয়ে দিয়েছি। তো এই তো সাবুর বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নেব। তো এই তো সাবুর বড়া আমি ভেজে নিয়েছি। তো এবার চাটাও বানিয়ে নেব, তারপর খেয়ে নেব। তো চা খেয়ে ছেলেকে নিয়ে বাইরে আসলাম, আর ও বিলাইকে দেখে কী করছে, ও ধরতে চাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। আমি ঘরে চলে আসলাম, আর এখানে এসেই প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আমি ডিম ভুনা করে নেব। তো প্রথমে আমি রসুনটাকে লাল করে ভেজে তারপর বাকি মশলাগুলো অ্যাড করব। তো আজ আমার চাচাতো বোন, চাচাতো ভাই আর আমার আম্মা আসবেন। তো ওনাদের জন্য বেশি কিছু না, গরুর মাংস ভুনা করব আর কলিজা ভুনা করব, আর এখানে ডিম ভুনা করে নেব। তো ওরা বেশি কিছু খায় না, তাই মাছ খায় না। তো ডিম ভুনাটা আমি করে নিয়েছি। তো এবার পায়েসটা আমি রান্না করে নেব। তো তারপর আমি কলিজাটা ভুনা করে নেব, আর অন্য চুলায় আমি গরুর মাংস ভুনা করে নেব। তো এই তো প্রথমে আমি পায়েসটাকে রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি পায়েসটাকে নামিয়ে নেব। তারপর আমি কলিজা ভুনা করার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি কলিজা দিয়ে আবারও কষিয়ে নেব। তারপর আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে দেব। আর অন্য চুলায় আমি গরুর মাংস ভুনা করে নেব। আর এই তো আমার আম্মা আর আমার চাচাতো বোনরা এসে গিয়েছেন। তো প্রথমে ওনাদেরকে ড্রিঙ্কস দিয়ে দেব, তারপর ভাত দিয়ে দেব। তো তারপর আমি পায়েস দেব। এখানে ভাত দিয়েছি, তো শুটকি চাটনিও ছিল, আর এটা ছিল সন্ধ্যার পর। তো এখানে আমি আলু চিপস বানিয়ে দিচ্ছি আর পেঁয়াজু বানিয়ে দেব। তো প্রথমে আমি আলু চিপসটাকে ভেজে নেব, তারপর আমি পেঁয়াজু ভেজে নেব। তো এর আগে আমি পায়েসটা দিয়েছি, তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই তো আলু চিপসগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার পেঁয়াজুও ভেজে নেব। তো যেই তেলে আমি আলু চিপস ভেজে নিয়েছি, তো সেই তেলেই আমি পেঁয়াজুগুলো ভেজে নেব। তো পেঁয়াজুগুলো আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে নামিয়ে নেব, তারপর ওদেরকে দিয়ে দেব। তো এই তো আলু চিপস আর আমার পেঁয়াজু রেডি হয়ে গিয়ে ওদেরকে দিয়ে দেব। তো এসব আমার আম্মা খাবেন না, তো ওনাকে চা দিয়ে দেব। তো চুলায় আমি চাও বসিয়ে দিয়েছি। তো এই তো চাটা বানিয়ে নিয়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।